বন্ধুরা, আমি তোমাদেরকে একটা গল্প শোনাই। একদিন গরমের সময় রোজার মাস চলছিল। রোজা রাখছিল সোহেল ও তার স্ত্রী সুমি। দিনের শেষে সোহেল ক্লান্ত হয়ে সে বাড়িতে ফিরল। এদিকে সুমি তার প্রিয় মানুষটির জন্য ইফতারের প্রস্তুতি নিচ্ছিল। বাসায় এসেই সোহেল সুমিকে জানালো।
আজ একটু আগে ইফতার করতে চাই, কারণ সে একটু ক্লান্ত।
সুমি হাসতে হাসতে বলল, তুমি
যদি না বলো আমি কখনো বুঝতে পারতাম না। তোমার জন্য সবকিছু ঠিক মতো রান্না করেছি, কিন্তু তোমার মুখে হাসি দেখলে আমার সমস্ত ক্লান্তি যেন দূর হয়ে যায়।
এ কথায় সোহেল মুগ্ধ হয়ে সুমির দিকে তাকালো। সে জানে এই রোজার মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক আরো শক্তিশালী হয়ে উঠেছে। তারা একে অপরের পাশে থাকার জন্য একে অপরের প্রতি ধৈর্য, ভালোবাসা এবং শ্রদ্ধা অনুভব করে। যখন দুজনেই একসঙ্গে ইফতার করছিল, সোহেল বলল,
প্রতিটি রোজা আমাদের একে অপরের কাছাকাছি নিয়ে আসে, আমাদের ভালোবাসা এবং সহানুভূতির গভীরতা বাড়িয়ে তোলে।
সুমি বলল,
তোমার কথা আমার মনকে অনেক শান্তি দেয়। রোজার এই দিনগুলোতে শুধু উপবাস না, বরং একে অপরকে বোঝার ও ভালোবাসার এক অমূল্য সময় হয়ে উঠেছিল।
বন্ধুরা, গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।